আসসালামু আলাইকুম দর্শক, আজকে ৭জুলাই ২০২৪ বানেশ্বর পাইকারি আম বাজার থেকে যুক্ত হয়েছি। আপনাদেরকে আমের কোয়ালিটি এবং দরদাম জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ, সাথেই থাকবেন। যারা এই ধরনের ভিডিও দেখে অনলাইন থেকে আম ক্রয় করতে চান তারা অবশ্যই অনলাইন থেকে আম ক্রয় করতে পারবেন। সেক্ষেত্রে আপনাদেরকে এখান থেকে আমরা সরাসরি যে বাগান থেকে আমগুলো ভেঙে আনা হয় সেই আমগুলো কিন্তু পাঠাই। আর এক্ষেত্রে আপনারা স্প্রে করার আগেই একেবারে একেবারে ফ্রেশ আমগুলোই কিন্তু আপনারা পেয়ে যাবেন মানুষের পাইকারি আম বাজার থেকে। আশিনা আমও কিন্তু এখন নামাচ্ছে। ভাই, আশিনা বাজার কি
ভাই 1400 1500।
1400 টাকা মন। তো দর্শক, আশিনা আমগুলো আপনারা দেখতে পাচ্ছেন 1400 টাকা মন। তো আশিনা আম কি না পাকলে মানে পাকছে এখন নাকি
হালকা পাতলা পাকছে ভাই, ওইভাবে কখনো পাকতে লাগে না।
পাকছে না? আচারের জন্য আপনারা ভাঙছেন?
আম থেকেও আচারে লিবি কেউ পাকা খাবে।
আচ্ছা আচ্ছা, তাই কেমন আশিনা পাকা খাইছেন আপনি?
ভালো, কাল আমি খাইছি আমার নিজের কাছে, খাইতে ভালো।
খাইতে কেমন?
আশি নাম ভাই, কড়া মিষ্টি।
খাইতে ভালো না? কি বলেন, আশিনা আম তো আমরা জানি টক,
টক না ভাই, ভালো করে পাকলে একবারে কড়া মিষ্টি, আর মতন মিষ্টি আর
ভালো করে পাকলে কড়া মিষ্টি না? তো দর্শক, আপনারা আশিনা আম কিন্তু নিতে পারবেন। ভাইরা বলছে কিন্তু আশিনা অনেক মিষ্টি হয় পাকার পরে, যে কারণে আপনারা আমগুলো সংগ্রহ করতে পারবেন। তো দর্শক, বানেশ্বর পাইকারি আম বাজারে আপনারা আমের কোয়ালিটিগুলো দেখতে পাচ্ছেন। এগুলো হচ্ছে একেবারে ফ্রেশ ফজলি আম। তো এই ধরনের ফজলি আম কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন একেবারে সরাসরি বানেশ্বর পাইকারি আম বাজার থেকে। তাছাড়া এদিকেও কিন্তু আপনারা কিছু ফজলি আম দেখতে পাচ্ছেন। ভাই, ফজলি আমের বাজার কি
16 ভাই বলেছে।
16 বলেছে না? দর্শক, 1600 টাকা মনে কিন্তু দাম বলা হয়েছে ফজলি আমগুলো, আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন। তো আপনাদেরকে আরও কিছু আম দেখাবো, আপনারা সাথেই থাকবেন। তো এদিকে যে আমটি দেখছেন এটা আলাদা আম। তো আলাদা আমটি যারা ফ্লেভারযুক্ত আমগুলো পছন্দ করেন তারা কিন্তু এই ধরনের আমগুলো সংগ্রহ করতে পারবেন খাওয়ার জন্যে। এই আমটার দারুণ একটা সেন্ট, এই আমটার দারুণ একটা সেন্ট রয়েছে এবং খেতেও কিন্তু মোটামুটি মিষ্টি। তাছাড়া এদিকে আশ্বিনা আম দেখতে পাচ্ছেন, ব্যাপক পরিমাণে আশ্বিনা আম কিন্তু বাজারে চলে এসেছে, আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন।
আমার আম কিন্তু খারাপ, পরে কেসাল করেন না। আমি 16 16.5 আম কিনছি, তোমার আমটা
দর্শক, একেবারে ফ্রেশ ফজলি আম দেখতে পাচ্ছেন এখানে।
তো দর্শক দেখতে পাচ্ছেন এই ফজলি আমটি কিন্তু 1820 টাকা কেজি মনে দরে বিক্রি হয়ে গেল। তো আপনাদেরকে অবশ্যই মনে রাখতে হবে যে অনলাইন থেকে যারা আম ক্রয় করতে চাইবেন তাদেরকে বিশ্বাস স্থাপন করতে হবে এবং হচ্ছে আপনারা একেবারে কেমিক্যাল মুক্ত ফ্রেশ আমগুলো এখান থেকে গাছ থেকে পেড়ে আনা আমগুলো সরাসরি এখান থেকে কিনে কিন্তু পাঠিয়ে দিই। তো আপনারা আমগুলো দেখতে পাচ্ছেন। ভাই ফজলি এটি কী দাম বলছে? এটা কি দাম বলছে? 2000 চাচ্ছেন? বলছে কত দাম? তো দর্শক বাজারে কিন্তু আশ্বিন আমও দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন এই আমটা নাকি পাকছে, এমনটি জানা যাচ্ছে। তো এ ধরনের টক আম যারা পছন্দ করেন তারা কিন্তু সরাসরি আমগুলো সংগ্রহ করতে পারবেন।
আমের বাজার বেশি, আম কিনে পারতেছি খালি ফজলি আমদানি, বানেশ্বর খালি ফজলি আমদানি।
তাই অন্য আম কিনতে পারেন না?
হ্যাঁ, আর রূপালি কিনে পারতেছি না, বাড়ি ফুল কিনছি 3200।
বারি ফোর 3200,
হ্যাঁ, আর আপনাদের মতো মিডিয়ারা খালি প্রচার দেয় বানেশ্বর আম বিকাচ্ছে না, আমরাই কিনে পাচ্ছি না।
তাই নাকি?
হ্যাঁ, আমরা কিনে এই যে 3200 করে আম কিনে ঢাকা নিয়ে কত পড়বো? ঢাকা নিয়ে 3600 পড়বো, বিক্রি করবো কত?
কত?
খালি ফজলি কিনা যায় 1600 1800।
হ্যাঁ,
আমরা ঢাকা দোহান নবগঞ্জ থেকে আইছি। আম কিনুন যাচ্ছে না, রূপালি আমগুলি চাচ্ছে ছোট ছোট আমগুলি 3500 3000।
তো আচ্ছা আচ্ছা। তো দর্শক জানতে পারলেন এক ব্যাপারীর মনের কথা। কিছুদিন পরে, কয়েকদিন পরে কিন্তু আজকে প্রচুর পরিমাণে রোদ পড়েছে, আকাশের আবহাওয়া কিন্তু ভালো, বৃষ্টিমুক্ত আবহাওয়া, যে কারণে কিন্তু বাজারেও কিন্তু আমের ঢল নেমেছে মানুষের পাইকারি আম বাজারে, আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন। তো আপনারা অবশ্যই আর কয়েকটা দিন বাকি রয়েছে, আমগুলো বানেশ্বর পাইকারি আম বাজার থেকে এবং অনলাইনের মাধ্যমে আমগুলো ক্রয় করে নেন। তার কারণ আর কিছুদিন হয়তো আপনারা আমগুলো পাবেন, তারপরে কিন্তু আমগুলো শেষ হয়ে যাবে। ফজলি আম হয়তো থাকবে, কিন্তু আমরুপালি আর কিছুদিন আছে। ভাই এটা কি আম? লকনা। কি বাজার আজকে?
2250।
2250, ভালো বাজার লকনা। তো দর্শক লকনা যেহেতু শেষ পর্যায়ে, যে কারণে 2250 টাকা দাম বলা হয়েছে। ভাই বিক্রি তো হয়নি, বেচিছেন?
আজকে বেশি নেই, কালকে বেশি।
ও না, আজকে কি দাম বলছে?
আজকে 2150 টাকা বলেছে।
2150 বলছে না? আপনি চাচ্ছিলেন কত?
আমার 2300।
2300 চাচ্ছিল ভাই। তো এই লকনা আমগুলো কিন্তু পাকার পরে অনেক মোটামুটি ভালো মিষ্টি হয় এবং এই আমটা কিন্তু দেখতে অনেক সুন্দর, পাকার পরে একেবারে হলুদ আকার ধারণ করে, যে কারণে আপনারা এই লকনা আমগুলো সংগ্রহ করতে পারবেন। যারা মিষ্টি একটু কম পছন্দ করেন তারা কিন্তু এই আমগুলো সংগ্রহ করতে পারবেন। তো এখানে সুরমা ফজলি আম আপনারা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর সুরমা ফজলি আম। সালাম আলাইকুম, কি দাম হলো ভাই এটি? কি দাম হলো? 1800-র একটু উপরে বিক্রি হয়ে গেছে তো না? দর্শক, এখানে আলাধাম আম দেখতে পাচ্ছেন আপনারা। দর্শক, এখানে অনেক সুন্দর আম দেখা যাচ্ছে। সালাম আলাইকুম চাচা, কি আম এটি? সুরমা ফজলি। তো দর্শক, সুরমা ফজলি আমগুলো খুব একটা বড় হয় না এবং আমটা অনেক মিষ্টি হয়। তো চাচা, কি দাম বলছে আজকে সুরমা ফজলি?
কবল একদম 1600 বললো।
1600 বলছে না? এখনো বিক্রি হয়নি দর্শক, দাম হয়তো আরও বাড়বে। তো অবশ্যই আপনারা অনলাইনে আম ক্রয় করার জন্য সরাসরি যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম।